সো বন্ধুরা, গত বছর আমি IELTS exam দিই এবং আমি ব্যান্ড 7 স্কোর করি এবং এই জিনিসটা করতে যে আমার কোচিংয়ে 13,000 টাকা, তারপর মক টেস্টে 3,000 টাকা, এছাড়া বই খাতার পিছনে 2-3 হাজার টাকা চলে গেছে। এছাড়াও আমি ইউটিউবে অসংখ্য ভিডিও এবং টিউটোরিয়াল দেখছি, কিন্তু সব জায়গায় একই কথা ঘুরায় ঘুরায় বারবার বলে। কিন্তু যখন আমি আসল IELTS exam দিতে গেছি তখন আমি এমন কয়েকটা জিনিস জানতে পারছি যেগুলো আমাকে কেউ বলে না। সো আজকে আমি তোমাদের সাথে এইসব জিনিসগুলাই শেয়ার করব। স্পিকিংয়ের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে ভুলটা করি তা হচ্ছে আমরা গ্রামার এবং কমপ্লেক্স ভোকাবুলারির দিকে বেশি ফোকাস করি, কিন্তু আসল রিয়েল IELTS এক্সামের সময় জানো তারা তোমার সবার আগে কী দেখবে? তারা শুধু তোমার কনফিডেন্স দেখবে। আমি তোমাদেরকে আমার এক্সপিরিয়েন্সটা বলি। আমাকে জানো IELTS কি কঠিন একটা কোয়েশ্চেন আস্ক করছিল। আমাকে বলছিল, "What do you know about geography?" এখন আমি বলছি যে I am a student of business studies and in my past life I always studied business studies, so I don't have any experience about geography. এরপর আমার এই অ্যান্সার শোনার পরও সে আমাকে বলছে, "How geography is useful?" আমি তারপর রিপ্লাই দিয়েছি যে I never studied geography in my life. I was always student of business studies. I love business and marketing. I am student of this field. এরপর সে আমাকে যেন কী কোয়েশ্চেন আস্ক করছে? এরপর সে আমাকে আস্ক করছে, "How countries use geography?" ভাই, লিটারেলি তোমরা জাস্ট ইমাজিন করতে পারতেছো আমার কনফিডেন্স লেভেল কী লেভেলের ব্রেকডাউন হয়েছে। কিন্তু আমি একটা জিনিস মাথায় রাখছি যে আমার কনফিডেন্টলি অ্যান্সার দিতে হইব, আর আমি যদি আমার অ্যান্সারগুলো সুন্দর মতো বুঝায় বলতে পারি যে আমি এই সব জিনিস পড়ি নাই, এটা কিন্তু আমার ইংলিশ টেস্ট, এটা কিন্তু আমার অন্য কোনো নলেজের টেস্ট না। যেমন তোমাকে আস্ক করলো তুমি ক্যাব সম্পর্কে কী জানো, তখন তোমার ক্যাব সম্পর্কে উত্তর দিতে হইব। তারা তোমার কনফিডেন্স দেখবে এবং তুমি কত সুন্দর মতো গুছায় অ্যান্সার দিতে পারতেছো সেটা দেখবো, বুঝছো? অ্যান্ড তোমরা মাথা যেটা সিম্পল ভাবে চিন্তা করবা ওইটাই অ্যান্সার করবা। তোমরা এত কমপ্লেক্স কঠিনভাবে কিছু বুঝায় বলা দরকার নেই, তারা বুঝবে তুমি ইংলিশ বলতেছো এতটুকু ইম্পর্টেন্ট, আর কোনো কিছু ইম্পর্টেন্ট না। এখন আমি তোমাদের একটা টিপস দিই যেটা ইউজ করে তোমরা তোমাদের স্পিকিং অনেক ইমপ্রুভ করতে পারবা। Hey ChatGPT, speak with me in English and after hearing my answer, can you please give me a band score of IELTS?
I can definitely help you with IELTS preparation and provide feedback on your speaking skills. I can offer some guidance based on your responses. Let's get started. What would you like to talk about?
Okay, now give me a cue card and I will answer your question.
Sure, here's a cue card for you. Describe a place you have visited that left a strong impression on you. You should say where it is, when you visited it, what you did there, and explain why it left such a strong impression on you. Take your time and let me know when you're ready.
So right now, all I have to do is now give the answer of these questions, and if I give them correctly, then I can just get a band score. It's not an official band score, but I can definitely say that it will help you to improve your English speaking skill, okay?
দেন সেকেন্ড যে বিষয় তা হইতেছে রিডিংয়ের ব্যাপারে। রিডিংয়ের ব্যাপারে তোমরা সবসময় এই কথাটা শুনে আসছো যে তোমরা আগে পুরো ফুল প্যাসেজটা পড়বা, তারপর অ্যান্সার করবা। দেখো, এক্সামের সময় তোমার হাতে আছে মাত্র 20 মিনিট। এখন এই 20 মিনিটের মধ্যে তোমরা যদি 10 মিনিট প্যাসেজ পড়ে আন্ডারস্ট্যান্ড করার ট্রাই করো প্যাসেজে কী বলছে, তারপর সবগুলো ওয়ার্ডে তুমি মিনিং খোঁজার ট্রাই করো, তাহলে তোমার হাতের থেকে অলরেডি সময় চলে গেছে অনেক। সো তোমার আগে কী কাজ? তোমার আগে কাজ হচ্ছে তোমার কোয়েশ্চেনটা দেখা। তার কারণ তুমি যদি কোয়েশ্চেনটা আগে পড়ো, কোয়েশ্চেন থেকে তুমি কিওয়ার্ড বাই করবা। কিওয়ার্ডটা কি? নাউন অ্যান্ড ভার্ব। এই দুইটা জিনিস তুমি আইডেন্টিফাই করতে পারলে তুমি মনে করো তোমার প্যাসেজ থেকে ওইটার অ্যান্সার বের করতে পারবা। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবা, IELTS অ্যান্সারগুলো কিন্তু ধারাবাহিকভাবে থাকে, মানে একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, এরকমভাবে থাকে। মনে করো একের থেকে এক পাঁচে চলে যায় না অ্যান্সার। সো তুমি যদি একের পর দুইয়ের অ্যান্সার খুঁজে না পাও, তাহলে তুমি যদি পরে তিনের অ্যান্সার খুঁজে পাও, তাহলে এক আর তিনের মাঝখানে, মানে 1 আর 3 নাম্বার লাইন যে সেন্টেন্সগুলো আছে ওই সেন্টেন্সগুলোর মাঝখানে থাকবে তোমার সেকেন্ড নাম্বারের অ্যান্সার। সো এভাবে তোমরা প্যাসেজ থেকে আইডেন্টিফাই করবা। আরেকটা জিনিস তা হইতেছে হেডিংয়ের ক্ষেত্রে। হেডিংয়ের ক্ষেত্রে তোমরা সবসময় আগে প্যাসেজটা পড়বা, প্যাসেজটা পড়া প্যাসেজটা সামারাইজ করা, তারপর তুমি একটা নিজের মন্তব্য বাই করবা যে এই প্যাসেজ থেকে আমি কী শিখতে পারলাম। এরপর তুমি প্যাসেজ থেকে যা শিখবা তা তুমি ম্যাচিং করে হেডিংয়ে বসায় দিবা। ইনশাআল্লাহ এভাবে তুমি তোমার সময় সেভ করবা, তারপর তোমার এক্সামের অন্যান্য জিনিসগুলো দেওয়ার টাইমও বের করতে পারবা। এরপর লিসেনিংয়ের ক্ষেত্রে আমরা প্রায় সময়ই একটা অনেক বড় মিস্টেক করে থাকি, তা হইতেছে আমরা যখন যে কোনো অ্যান্সার খুঁজে না পাই তখন আমরা জাস্ট একটা জায়গায় আটকে থাকি। যেমন মনে করো তুমি 1 আর 2-এর এ আর বি এর অ্যান্সার মিস করে ফেলছো। এখন তুমি এই দুটো অ্যান্সার মিস করে ফেলছো মানে তোমার এই দুটা বাদ, তোমার জীবন থেকে বাদ। যেসব নারী এবং যেসব গাড়ি ছুটা যায় একবার জীবন থেকে চলে যায়, ওগুলো তোমার সারা জীবনের জন্য বাদ দিতে হবে। ঠিক তেমনি লিসেনিংয়ের ক্ষেত্রে তোমার যদি একটা দুটা মিস হয়ে যায় তাহলে তোমার ওই দুটা বাদ দেওয়া দিতে হবে। তখন তোমার অন্য জায়গায় অ্যান্সার খুঁজে বাই করে তোমাদের অ্যাকসেপ্ট করে নিতে হবে যে না, জিনিসটা চলে গেছে লিসেনিং থেকে। এটা আমার কোচিংয়ের স্যার আমার অনেকবার বলছিল, আমি যখন কোচিং করছি 13,000 টাকা দিয়ে, যে তুমি এই মিস্টেক করো না। আর যাই হোক, আরেকটা জিনিস তা হইতেছে লিসেনিং তোমরা অলওয়েজ প্রতিদিন, আমি এখন থেকে প্রতিদিন অ্যাটলিস্ট শোনার চেষ্টা করো কিছু না কিছু ইংলিশে, তাহলে তোমাদের চর্চা হবে জিনিসটা। তার কারণ লিসেনিং অনেক ইম্পর্টেন্ট। এটা তোমাদের বিদেশে আসলে জব খুঁজতেও অনেক হেল্প করবে, যে তোমাকে কি বলতেছে তুমি শুনে রিপ্লাই দিতে পারবা। তাছাড়া তুমি এক্সাম হলেও একটা ভালো স্কোর করতে পারবা। এবং লিসেনিংয়ে 6 পাওয়া একটু ইজি অন্যান্য মডিউলের তুলনায়, কিন্তু তাও তোমাদের একটু হার্ড ওয়ার্ক করতে হবে লিসেনিংয়ের জন্য। এখন আসি ফোর্থ, লাস্ট এবং সবচেয়ে হার্ড পার্ট রাইটিংয়ে। রাইটিং সবচেয়ে হার্ড পার্ট, তার কারণ হচ্ছে তুমি যখন সবার আগে লিসেনিং দিবা 30 মিনিট, এরপর রিডিং দিবা, তখন তোমার ফোকাস, কনসেন্ট্রেশন সব নষ্ট হয়ে যাবে, মানে সব শেষ হয়ে যাবে। এখন লাস্টে তুমি এসে রাইটিং দিবা, সো এই সময়ের জন্য তোমার অনেক বেশি প্রিপেয়ার থাকতে হবে এবং তোমার কয়েকটা টেমপ্লেট মাথায় ঢুকাইতে হবে যে না, এই সব স্ট্র্যাটেজি ফলো করে করে আমি আমার রাইটিংটা শেষ করব। তা না হলে তুমি রাইটিংয়ে একটা খারাপ স্কোর করতে পারবা। আর রাইটিং দেওয়ার সময় বা IELTS এক্সামটাই দেওয়ার সময় তোমরা সবসময় কম্পিউটার বেস দেওয়ার ট্রাই করবা, তার কারণ কম্পিউটার বেসে তোমরা এডিট করতে পারো। তোমাদের যদি কোনো মিস্টেক হয় তোমরা যত ইচ্ছা তত এডিট করতে পারবে। এবং আমি জানি তোমরা সবাই জানো যে তোমরা কত ভালো টাইপিং করতে পারো, তোমরা অনেক বেশি স্পিডে হাতের আঙ্গুলে খেলা দেখাইতে পারো, আমি জানি। সো তোমরা সবসময় এটা কম্পিউটার বেস এক্সাম দেওয়ার ট্রাই করবা এবং এটা যদি তোমরা করো তাহলে তোমরা রাইটিংটা ভালো একটা স্কোর করতে পারবা। আর রাইটিংয়ের ক্ষেত্রে তোমরা সবসময় একটা স্ট্রাকচার ফলো করবা, যেমন মোর এভার, ফার্দার মোর, এরপর কি হয়েছে, এরপর ইন কন্ট্রাস্ট কি হয়েছে, এরপর কনক্লুশন কি, সব তুমি মনে করো গুছায় একটা বললে মোটামুটি তুমি রাইটিংয়ে 6 পয়েন্ট বা 6.5 এরকম পেতে পারবা। আরেকটা জিনিস যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট তা হচ্ছে তোমরা ইউনিভার্সিটি ক্রাইটেরিয়া বা যে ইউনিভার্সিটি চয়েস করবা। যেমন আমি মনে করো ডেনমার্কে আমার আইবিএ চয়েস করছি ডেনমার্কে, সো যেহেতু আমি আইবিএ চয়েস করছি, আইবিএ রিকোয়ারমেন্ট ছিল 6, সো আমার সবগুলোতে 6 পয়েন্টের উপরে পাওয়া লাগতো। বাট আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি 7 পাইছি IELTS-এ অ্যান্ড আমি ডেনমার্কে চলে আসতে পারছি। সো তোমরাও যদি এভাবে ড্রিম ফুলফিল করতে চাও তাহলে একটা টার্গেট নিবা যে না, আমি এই ইউনিভার্সিটি চয়েস করছি, আমার এই ইউনিভার্সিটিতে এই ব্যান্ড স্কোর লাগবো, তাহলে আমি এই টার্গেট নিয়ে পড়বো, তাহলে কি তোমরা একটা ভালো স্কোর করতে পারবা। আর আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, রিসেন্টলি নতুন একটা সেনজেন কান্ট্রি অ্যাড হয়েছে সাইপ্রাস। তোমরা যদি এই কান্ট্রিতে অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমাদের IELTS-এ বেশি না, জাস্ট 4.5 লাগবে, মানে 4.5-এর উপরে স্কোর করলে তোমরা এই কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া এসএসসি এইচএসসিতে তোমার 2.5 2.5 করে হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবা। সো যারা যারা এই সাইপ্রাসে অ্যাপ্লাই করতে চাও তারা তারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, আমি তোমাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দিয়ে দিচ্ছি। আর আজকে ভিডিও এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।